আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধু আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই। আসলে মানুষ মানুষের এরকম কাজটা করতে নাই, আমি সব কিছু ডিটেলসে বলতেছি। আসলে দেখেন, আমি সাধারণ একটা পোশাকে মাঠে এসেছি। দেখেন আমি ঘাস কাটতে, আমি আপনাদের সাথে আগেও অনেক শেয়ার করেছি যে আমি ঘাস লাগিয়েছি এবং আমার ঘাসের ভুঁই আছেও। তারপরে সেই ঘাসগুলো ছোট ছিল, যার কারণে আমি মাঠে মাঠে ঘাস কাটতাম। এখন দেখেন ভাই, আমি আজকে জুম্মার দিন, আজকে নামাজের আগে আমি এই যে দেখাও, ভিডিও দেখাও, এই যে এই লাইনগুলো ওখান থেকে দাঁড়িয়েই দেখাও, ওইভাবে দেখাইতে হবে না, ওখানে যাও, ওখান থেকে দাঁড়িয়ে এরম লম্বাই দেখাও উঁচু করে। এই যে ঘাসগুলা দেখতেছেন, আমারও দেখা, এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো আমি পরিষ্কার করেছি। পরিষ্কার করে যখন জুম্মার নামাজ শেষ হয় তারপরে আমি এই এখন আসতেছি। দেখেন আপনারা, দেখেন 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 কি অবস্থা, দেখেন, দেখছেন, দেখেন যে ওই ওখান থেকে এই পর্যন্ত, আমারে দেখা, ওখান থেকে এই পর্যন্ত দুই লাইন ঘাস নাই হয়ে গেছে। তার মানে যেই মানুষটা ঘাস নিয়েছে তার বিবেকটা আমি দেখতে চাচ্ছি। হ্যাঁ, আসলে আমরা তো একটা ঘাস, যে কোনো একটা আবাদ ঘাট কম কষ্ট করা হয় না, তার পেছনে অনেক খরচ আছে। আর এই খরচ এইগুলো সব বিবেচনা করে যে এই কাজগুলো করে তার কি ঠিক? এগুলো যদি সে করত তাহলে সে বুঝতো যে বিষয়টা কেমন, কত টাকা খরচা হয় এখানে। কিন্তু দেখেন, আমি আসা মাত্রই আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। ওখান থেকে এই পর্যন্ত দু লাইন ঘাস নাই হয়ে গেছে। এরকম যে যে শয়তানি করে করে বা যে ইয়া করে করে, ঠিক আছে, আল্লাহ একদিন তার বিচার করবে ইনশাল্লাহ, ঠিক আছে। তার আজকে সে একটা গরুর পেট ভরাচ্ছে বা ছাগলের পেট ভরাচ্ছে, আমি কথা দিতেছি ইনশাল্লাহ ওই মহান আল্লাহ তাআলা তার বিচার করবে। এক সপ্তাহ পর তার তার যেন নিজের কোনো বা তার ফ্যামিলির মানুষের পথ দিয়ে যাবে, ঠিক আছে, গরু ছাগলের পথ দিয়ে না যেয়ে মানুষের পথ দিয়ে যাবে। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলাম আর কি। আর একটা কথা আমি বলে রাখি, যারা এই সমস্ত কাজগুলা করতেছেন, এই ভিডিওটা আমি ফেসবুকে দিব, যে শয়তানি করে এইগুলা করেছে সে যদি এই ভিডিওটা দেখে তবে ভালো হয়ে যাবেন, আর যদি না হন, আমার ভাই এই ঘাসগুলা আমার গরুর খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে যেহেতু ঘাস আছে, আমার গরুর খাওয়ালে না খাওয়ালে কোনো প্রয়োজন নাই, কারণ আমি মাঠে থেকে ঘাস কেটে আনতে পারবো। কিন্তু এই ঘাসগুলোতে সব আমি ওষুধ দিয়ে রাখবো।
এই ঘাসে আমি সব ওষুধ দিয়ে রাখবো, কাটবি না, ঘাস কাট, ঠিক আছে? যখন আমি এর পরবর্তী সময়ে দেখব যে আমার ঘাস আবারও চলে গেছে, তখন আমি এই সমস্ত ঘাসে ওষুধ দিয়ে রাখবো। খাওয়া তোদের জন্য ফ্রি দিলাম, ঠিক আছে? তো এই ছিল আমার ভিডিও যে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যে আমার ব্যক্তি ব্যক্তিগত যে আমার কিছু খেতে ঘাস লাগিয়েছিলাম, যে আমি এসে দেখছি মানুষ এভাবে মানে এভাবে কেটে নিয়ে চলে গেছে, অথচ আমি কিছুই জানি না। আমার সামনে যদি বাঁধতো তাইলে কিছু বলতাম। এই হলো বিষয়। এখন আপনারা কমেন্ট বক্সে বলেন যে আমি এখন কি করব। অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করবেন। তো।